শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। আর এখন থেকেই আমার কাছে দূরের সমস্ত বন্ধুদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। তোমাদের সবাইকে আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটি পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল 7টা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, কিন্তু ঘুম থেকে উঠেছি না অনেক আগে, সেই 5:30টার সময়। 5:30টায় ঘুম থেকে না উঠলে তো সব কিছু গুছিয়ে উঠতে পারবো না। যেদিন ছেলের স্কুল ডে থাকে সেদিন যেন একটা যুদ্ধ চলে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে ওর জন্য টিফিন রেডি করে আমি রেডি হয়েছি, তারপর ছেলেকে তুলে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে দিয়ে চলে এসেছি। মানে এই 1.5-2 ঘন্টা যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। এই 1.5-2 ঘন্টায় না আমার যেন এক একটা মিনিটের হিসাব রাখতে হয়, একটা মিনিটও যেন আমার কাছে ভীষণ দামি। একটু এদিক ওদিক হলেই স্কুলে যেতে লেট হয়ে যাবে। বাড়ি ফেরার পর ফ্রেশ হয়ে 10-15 মিনিট মতো বিশ্রাম নিলাম, তারপরে আবার কাজ শুরু করলাম। সকালের দিকে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো কিছুই করা হয়নি, তাই এখন সে কাজগুলোই করব। সকালের এই সমস্ত কাজ যেগুলো আমি করি, এই ঘর গোছানো, বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, সমস্ত কিছু, এইগুলো যদি না করি না আমার না অন্য অন্য কাজে হাত দিতে ইচ্ছা করে না। আসলে এটা একটা রুটিনের মতো, এটা আমি ডেলি ফলো করি তো। আর আমি মনে করি আমাদের সমস্ত কাজের ক্ষেত্রেই একটা রুটিন ফলো করা উচিত, তাহলে দেখবে আমাদের কাজ করতে কোনো অসুবিধা হবে না। রুটিন অনুযায়ী যদি স্টেপ বাই স্টেপ আমরা সব কিছু করতে পারি তাহলে কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা আর টাইম ম্যানেজ করতেও সুবিধা হয়।
ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, শুধু আমার বেডরুমটা, ওই জন্য এখন আর ওটা ঝাড়ু দিতে হলো না, শুধু বিছানাটাই গুছিয়ে নিলাম। কেননা ওকে তো বাসি ঘরে স্কুলে পাঠাই না, ওই জন্য প্রতিদিন চেষ্টা করি, মানে যেদিন যদি স্কুল থাকে ও বেরোয়, চেষ্টা করি যে ওকে দিতে যাওয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিতে। কালকে রাতে কিছু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই খেয়ে নিলাম। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি তো, আর ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে দেখবে একটু খিদে পেয়ে যায়। আর সকালে তো চাটা খাই না, ওই জন্য আমন্ডটাই একটু খেয়ে নিলাম। পাশের রুমে এসছি, এই সমস্ত ঘরগুলো সব ঝাড়ু দিতে হবে। তাই এসে দেখি ছেলে কালকে খেলা করেছিল আর খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আমি যদি মাঝে মধ্যে দেখি যে ও খেলনা ছড়িয়ে রেখেছে, ওকে বলি যে বাবু তুমি গুছিয়ে রাখো, তাহলে ও গুছিয়ে রাখে। কিন্তু কালকেও যে এই ঘরে এসে খেলা করেছে আর খেলনাগুলো ছড়িয়ে রেখেছে, রাতের বেলা খেলা করেছে, তো আমার আর এই রুমে আসা হয়নি, আর আমি খেয়ালও করিনি যে এগুলো সব ছড়িয়ে আছে। আমি সবসময় চেষ্টা করি যে ও যে জিনিসগুলো, ওর খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে, ওকে দিয়েই গোছানোর। ওকে বলি যে দেখো তোমার জিনিস, তোমার খেলনা তুমি সুন্দর করে গুছিয়ে রাখবে। ওকে বললে করে, আর যদি না বলি সেভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। এখনও নিজে থেকে বুঝে যে জিনিসটা গুছিয়ে রাখতে হবে, সেই জিনিসটা এখনও শেখেনি। আজ খুব ঝলমলে ওয়েদার, সঙ্গে প্রচণ্ড রোদের তাপ, আর রোদের তাপ বেশি হলে গরম তো বেশিই হবে। গরম লাগুক আর যা লাগুক, কাজ তো করতেই হবে, কাজগুলো তো আর ফেলে রাখলে চলবে না, তাই না? আসলে আমাদের সমস্যাটা কি বলো তো, বৃষ্টি হলেও এত বৃষ্টি কেন হচ্ছে, সমস্যা হচ্ছে, আবার বেশি রোদ উঠলেও সমস্যা। আমরা যে কোনটাতে খুশি হই আমরা নিজেরাই বুঝতে পারি না। যাই হোক, এখন ঘরটারগুলো ভালো করে ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গেছে। আর আমি না সবসময় চেষ্টা করি যে ঘরগুলো ঝাড়ু দেওয়ার সময় তার পাশে দরজার দিকে বা কর্নারের দিকে ঝুলগুলো ঝেড়ে ফেলার, কেননা প্রতিদিন তো আর ঘরে ঝুল ঝাড়া সম্ভব হয় না, তাই ঘর ঝাড়ু দেওয়ার সময় এটা করলে ঘরটা অনেকটা পরিষ্কার থাকে। আর তারপরে চলে এসেছি আবার আমার বেডরুমে। এখন এসে এই যে স্নেক প্ল্যান্টের পটটা পরিষ্কার করে নিচ্ছি। সাদা জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, আর এই পটটা সাদা বলেই এত ভালো লাগছে, আর সাদা বলেই আমি কিনেছিলাম। কিন্তু এটাকে না ডেলি পরিষ্কার করতে হয়, না হলে ওই পটের ভেতরে যে মাটিগুলো আছে, যখন জল দিই, অল্পই জল দিতে হয়, স্নেক প্ল্যান্টে তো বেশি জল দিতে নেই, স্প্রে করে যখন জলটা দিই তখন ওই মাটি একটু একটু ছিটে ছিটে ওপরের দিকে চলে আসে। ওই জন্য ওটা প্রতিদিন পরিষ্কার করে মুছে রাখতে হয়। মানি প্ল্যান্টটা আগে স্নেক প্ল্যান্টের পাশেই ছিল, মানি প্ল্যান্টের পটটা, কিন্তু ওটাকে না আবার বাইরে নিয়ে রেখে দিয়েছি বারান্দায় অন্য অন্য গাছগুলোর সাথে।
কালকের কিছু ধোয়া জামা কাপড় ছিল, কিন্তু ভাঁজ করা হয়নি, কালকে রাতের দিকে আর পারিনি, তাই ভাবলাম এখন ওগুলো ভাঁজ করে রেখে দিই। আজকে আর ডাস্টিংয়ের কাজ কিছু করব না, এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাতের হাঁড়িটা সকালে মেজে রাখা হয়েছিল, কিন্তু তার আগেও আর একবার জল দিয়ে ধুয়ে নিলাম। আসলে কি জানো তো, আমার না একটু মনটা ভীষণ খুঁতখুঁতে এই সমস্ত বাসন কোসন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে। যতই আমি বাসনটা ধুয়ে মেজে পরিষ্কার করে রাখি না কেন, যখন আমি ওটা ইউজ করি তখন আবার আমি খালি জলে ধুয়ে নিই। আমার শাশুড়ি মা তো মাঝে মধ্যেই বলেন যে এটা তো ধুয়ে মেজে রেখেছিলে আবার ধুচ্ছ, কিন্তু আমার না, বললাম না একটু পরিষ্কার পরিচ্ছন্নতার বাতিক আছে, তাই এটা না করলে আমার ঠিক ভালো লাগে না। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাছটাও ভাজা হচ্ছে। আর এখন আস্তে আস্তে সবজিগুলো সব কেটে নেব। আজকে দু ধরনের মাছ আছে, লাইলনটিকা মাছ আর কাতলা মাছ। এখন বাজে প্রায় 9টা মতো, আর আমার সকাল 11টার মধ্যে রান্নাবান্নার কাজ সব শেষ করতে হবে। রান্নাঘরের কাজ সব শেষ করে তারপরে আবার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। এই 2 ঘন্টা টাইমের মধ্যে আমার সমস্ত কাজ, রান্নাঘরের যে সমস্ত কাজ থাকে সব করে ফেলতে হবে। ভাত, মাছ ভাজা সব হয়ে গেছে। এখন বেগুন দিয়ে লাইলনটিকা মাছের একটা মাখা মাখা ঝোল করব, মাছের ঝোল। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর বেগুন, টমেটো, হালকা জিরে গুঁড়ো, মানে অল্প মশলা দিয়ে এই মাছের ঝোলটা করতে হয়, আর খেতে খুব ভালো লাগে। কিন্তু ছেলে তো বেগুন খায় না, মাছটা খায় কিন্তু বেগুনের তরকারিও খাবে না, তাই ওর জন্য এটা তো হবে না, তাই আর একটা তরকারিও করতে হবে। আলু, পটল, টমেটো দিয়ে কাতলা মাছ দিয়ে আর একটা মাছের ঝোল রেডি করছি। এটা ছেলের দুবেলার খাবার, দুবেলা মাছের ঝোলটা দিয়ে ও খেয়ে নেবে।
বাচ্চা বাড়ি থাকলে তো অনেক রকমের এরকম প্রবলেম ফেস করতে হয়, কেননা বাচ্চার কথা মাথায় রেখে অনেক এক্সট্রা রান্নাও করতে হয়। হয়তো আমার এই মাছের ঝোলটা, আলু পটলের মাছের ঝোলটা না করলেও হতো, কিন্তু ও খাবে কি, ওর খাবারের কথাটা না আগে ভাবতে হয়, যে ওর যেটা ভালো লাগে, ওর যেটা স্যুট করে সেই খাবারটা আগে রেডি করতে হয়। সেজন্য দুটো মাছের ঝোল করতে হলো। আর ডাল হয়েছে, আর সকালের দিকে তো মা ডালটা করেই ফেলে। তো আজকে দুপুরের মেনু হলো ভাত, ডাল আর দু ধরনের মাছের ঝোল। এখন বাজে 12:30 মতো। রান্নাঘরের কাজ শেষ করে তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। 11টার মধ্যে তো রান্নাঘরের কাজ সব শেষ হয়ে যায়। আর তারপরে আধা ঘন্টা মতো রেস্ট নিয়েছি। তারপর ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম। সকালে তাড়াতাড়ি অনেকটা উঠি বলে, আর না উঠেও উপায় নেই, আমি জানি আমাকে উঠতেই হবে, হাজার চোখে ঘুম থাকুক কিন্তু আমাকে উঠতেই হবে। সেজন্য দেখো সব কাজ এক এক করে সময়ের মধ্যে সুন্দরভাবে করে নিতে পেরেছি। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে, আর অল্প কিছু কাচা ছিল, খুব বেশি কাচা ছিল না, তো সেগুলো কেচে দিয়ে স্নান করে তারপর ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। অল্প থাকুক বেশি থাকুক, আমি চেষ্টা করি যে প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই কেচে দেওয়ার, তাহলে কি জানো তো বেশি জামা কাপড় আর জমে না। নাহলে যদি 2-3 দিন পর পর কাচি অনেক জামা কাপড় জমে যাবে, আর সেটা কাচতে তো আরও বেশি কষ্ট। যে কোনো কাজ জমিয়ে না রেখে যদি প্রতিদিনের কাজ প্রতিদিন, মানে সময়ের কাজ সময়ের মধ্যে যদি করে নেওয়া যায়, তাহলে দেখবে আমাদের কাজ করতে কোনো অসুবিধা হবে না, আর টাইম ম্যানেজমেন্ট করতেও সুবিধা হবে। তো এখন পুজো করছি, আর এরপরে চলে যাব আবার রান্নাঘরে, ছেলেকে খাওয়াতে হবে। সকালে উঠে স্কুলে গেছে, ওর ঘুমও পেয়ে যাবে আজকে তাড়াতাড়ি। তো আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।